নমস্কার বন্ধুরা, সাথী কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তা গোলা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কিছু একটা খাবার বানাবো। গোলাটা বানিয়েছি 1 কাপ সুজি আর হাফ কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল, সেটাকেই পেস্ট করে নিয়েছি। একসাথে মিশ্রণ করে এটা হবে গোলা রুটি। দারুণ লাগে এটা খেতে। একটু লবণ দিয়েছি, সামান্য চিনি দিয়েছি, একটু নোনতা নোনতা মিষ্টি মিষ্টি লাগবে খেতে। আর একটু আদার রস দিয়েছি। এটা খেতে দারুণ লাগে। এটা যে কোনো চাটনি দিয়ে ভালো লাগে, আবার কোনো কিছু ভাজা দিয়েও ভালো লাগে, আবার মিষ্টি দিয়েও ভালো লাগে। মানে কত কিছু দিয়ে খাওয়া যায়, খুব সুন্দর লাগে। তা আজকে আমি খেজুরের ঝোলা গুড় আছে, গুড় দিয়েই খাবো। এগুলো তৈরি করে নিই, দিয়ে দেখাচ্ছি। আর তারপরে রান্নাটা দেখাবো একটু। বেশি কিছু আজকে রান্না করব না, খুব হালকার ওপর দিয়ে ছোট করে ভিডিওটি করব। তো ভাজা হয়ে গেল এগুলো আমার সব। এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্নাটা বসাবো, দেখাবো তোমাদের সাথে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যেভাবে সাপোর্ট করছো এভাবে করতে থাকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য। আর এটা খেতে যা ভালো লাগে না, খুব সুন্দর লাগে খেতে। নরম নরম হয়, সফট হয় সুজির জন্য, আর গোবিন্দভোগ চালের জন্য একটা খুব সুন্দর একটা স্মেল আসে। আর খেজুরের গুড়ের সাথে আর কথা হবে না, জাস্ট মুখে দিলেই গলে যাবে, দারুণ। তো চলো বন্ধুরা, এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। খেয়ে দিয়ে এসে দেখে বুঝতেই পারছো একটা মশলা কষাচ্ছি। মশলাটা কিছুই নয়, দু কোয়া রসুন, একটুখানি আদা সামান্য, আর ছোট্ট একটা পেঁয়াজ আর একটা টমেটো, একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে তেলের উপরে একটু কালো জিরে সম্বারা দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা, দিয়ে কষিয়ে নিয়ে এ দেখো পাবদা মাছ নিয়েছিলাম, তো ওটা ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে ওটাই মশলার ওপরে দিয়ে মশলা পাবদা, দারুণ লাগে খেতে এটা। তো হালকা করে মশলায় এপিট ওপিট করে নেব, নিয়ে অল্প জল দিয়ে একটু হালকা ঝোল, হালকা মশলা ঝোল আর কি। তো ঢেকে দিলাম। তারপরে আবার 5 মিনিট পরে খুলে আবার একটু এপিট ওপিট করে দিচ্ছি, দিয়ে হালকা একটু জল দিয়ে দেবো। আজকের মতো ভিডিওটি আর বেশি বড় করব না, আমার রান্না হয়ে এসেছে। তারপরে খেতে টেতে দেব। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। এই ছোট্ট চ্যানেলটির পাশে সবাই থেকো। এই দেখো অল্প একটু জল দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু ঢেকে দেবো, 5 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে মশলা ঝোল। দারুণ একটা ফ্লেভার হয়, খেলেই বুঝতে পারা যাবে এটা এত সুন্দর টেস্ট। পাবদা তো এমনি নরম মাছ, খুব হালকা হাতে করতে হবে এটা, যেন ভেঙে না যায়। তারপরে একটু ঢেকে দিলাম। আর এদিকে ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত আর পাবদা, আর কিছু লাগবে না।